ডক্টর মোহাম্মদ ইনুজ যদি সত্যি সত্যি এই গুঞ্জন যদি সত্য হয় যে কোনো মূল্যে পদত্যাগ করে চলে যাবেন বিদায় নেবেন এই শব্দ চয়নটা আপনার আমার জন্য বাংলাদেশের ভাগ্যাকাশের জন্য দেখতে চাই না ছাড়া আপনার এই দেশে এই মুহূর্তে নিয়ন্ত্রণ কেউ করতে না আপনারা সিনিয়র রাজনীতিবিদরা তার সাথে সাক্ষাৎ করুন দেখা করুন তাকে অভয় সৃষ্টি করুন তাকে শক্তিশালী করুন তাকে বলুন যে আমরা সবাই মিলে আপনার সাথে আছি বিএনপি এগিয়ে যান জামাত ইসলামে গিয়ে যান পীর সাহেব চর্মনে এগিয়ে যান হেফাজতে ইসলামে গিয়ে যান অন্যান্য রাজনৈতিক দলগুলো তার কাছে গিয়ে বলুন যে আপনাকে ভয় করার কোনো কারণ নেই আমরা আপনার সাথে আছি শুনুন অতিরিক্ত চিপতে চিপতে তিতা হয়ে গেলে তখন আর সেখান থেকে ভালো কিছু ফিডব্যাক আশা করা যায় প্রিয় দেশবাসী আমরা চাই ডক্টর মোহাম্মদ ইনু সাহেব থাকুক নির্বাচনের দিকে তিনি নিয়ে যাক এবং তার এই পদত্যাগ কিংবা এই ধরনের গুঞ্জন যেটা উঠেছে এটা গুঞ্জনের মধ্যেই থাকুক এটা কোনো অবস্থায় বাস্তবায়িত না হোক সেই প্রত্যাশাই আজকের আমার ডক্টর মোহাম্মদ ইনুসের পদত্যাগের গুঞ্জন চলছে যা জাতির জন্য সর্বনাশ ডেকে নিয়ে আসবে এখনই যদি আপনারা আমরা সবাই মিলে সাবধান হতে না পারি ঐক্যবদ্ধ না হতে পারি তাহলে ডক্টর মোহাম্মদ ইনুস যদি পদত্যাগ করে তাহলে এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যেভাবে চলছে সেটা আর সামনের দিকে আগাবে না বরং আওয়ামী লীগকেই বাংলাদেশে এক প্রকার পুনর্বাসন করার গভীরতম ষড়যন্ত্রের ফাঁদে পাড়া দিবেন বাংলাদেশের মানুষ আমরা যে পাঁচই আগস্ট জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন করে যে বাংলাদেশ স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে সেই বাংলাদেশকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র চলমান রয়েছে আপনারা জানেন দেশি বিদেশি ষড়যন্ত্রের মূল জায়গাটাই হচ্ছে অনক্ত তৈরি করে দাও ওদের ভিতরে বিভেদ সৃষ্টি করে দাও বিভাজনের রাজনীতি তৈরি করে দাও অটোমেটিক আওয়ামী লীগ পুনর্বাসন হবে কিংবা বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করা সহজ হবে আপনারা জানেন গত প্রায় নয় মাস পর্যন্ত ভালো মন্দের মধ্যে যেভাবেই পরিচালিত হোক ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব ক্ষমতায় ছিলেন দায় আমরা নির্দ্বিধায় বিশ্বের বিভিন্ন জায়গায় বাংলাদেশকে এখন পর্যন্ত রক্ষা করতে পেরেছি বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র চলমান থাকা সত্ত্বেও ডক্টর মোহাম্মদ ইনুসের যে বিশালতা তার যে জাতীয় পরিচিতি আন্তর্জাতিক পরিচিতি এই পরিচিতি আমাদের দেশকে এই মুহূর্তে ফেসিবাদের হাত থেকে রক্ষার পরে আরেকটি ধাক্কা লাগার পরে নতুন করে রক্ষা করেছে কিন্তু সেই ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবই পদত্যাগ করছেন পদত্যাগ করবেন এ ধরনের গুঞ্জন যখন শুরু হয় নিশ্চয়ই আকাশে কালো মেঘ ছাড়া আর কিছুই নয় এই গুঞ্জনটা যেন হয় এই গুঞ্জন যেন সঠিক না হয় ডক্টর অবস্থায় পদত্যাগ করতে না পারে সেজন্য আমাদেরকে আপনাদেরকে সবাইকে সচেষ্ট ভূমিকা পালন করতে হবে যার যার জায়গা থেকে আমাদেরকে উদ্যোগী হতে হবে আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে গত প্রায় এক দুই সপ্তাহ পর্যন্ত রাজনৈতিক অবস্থা নতুন করে টালমাটাল শুরু হয়েছে এখানে একে অপরের বিষদগার গাওয়া একদল আর এক দলের পিছনে লেগে থাকা ছাত্রদের নেতৃত্বে ছাত্রদের দলের মধ্যে থেকে যারা উপদেষ্টা তাদের পক্ষ থেকে একটি দলকে কটুক্তি করে সেই স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে টেনে এনে মিথ্যাচার আওয়ামী লীগ শেখাচ্ছিদের মতো সেই সকল উদাহরণ টেনে এনে তাদেরকে কটুক্তি করা বিভিন্নভাবে হ্যাই প্রতিপন্ন করা এরপরে বিএনপিকে নিয়ে কটুক্তি করতে গিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউ রহমানকে নিয়ে জিয়াবাদের বিভিন্ন ধরনের মিথ্যাচার করে জিয়াবাদ শেখ মুজিববাদ এই মুজিববাদ জিয়াবাদ একত্রিত করুন এবং এমন কিছু বক্তব্য বাংলাদেশে এসেছে যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একে অপরের পিছনে শব্দ চায়নের ফুল ঝুরি বসে যাচ্ছে আমরা যখন দেখলাম যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে সেই নিষিদ্ধ আন্দোলনের সবাই মিলে ঐক্যবদ্ধ বিশেষ করে ইসলামিক রাজনৈতিক দলগুলো বলিষ্ঠ ভূমিকা পালন করেছে পরের দিনই আবার দেখা গেল একজন উপদেষ্টা থেকে এবং তাদের বিভিন্ন নেতাকর্মী থেকে বিষাদগারের বন্যা বসে গিয়েছে মনে হচ্ছে যেন এই দেশটা কোনো একটি গোষ্ঠীর নিজস্ব পরিকল্পনায় পরিচালিত হচ্ছে কিন্তু পরক্ষণে আমরা কি দেখলাম বাংলাদেশের এই কাতার ছড়াছড়ির রাজনীতি করতে গিয়ে এখন অনৈক্যের মাত্রাটা এত জায়গায় পৌঁছে গিয়েছে যে এখন আবার উপদেশটা সেই আপনাদের বর্তমান যিনি নিক্ষেপ করার পরে আলোচনা সেই আবার নতুন করে ক্ষমা হচ্ছে। তিনি তিনি তার যে জন্য চান জাতীয় ঐক্যের সাথে সবকিছু ভুলে গিয়ে সবাইকে মিলে কাদের কাদ মিলিয়ে ঐক্যবদ্ধ হতে হবে আপনারা জানেন গতকালকে প্রধান ইতিমধ্যেই বিবৃতি দিয়েছেন যে বাংলাদেশে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করার পক্ষে তারা সায় দিয়েছেন এবং বাংলাদেশে কোনো ধরনের অনৈতিক কার্যক্রম বিশৃঙ্খল পরিবেশ সহ্য করা হবে না সেটার ব্যাপারে তিনি সবাইকে উদত্ত আহ্বান জানিয়েছেন অন্যদিকে আপনারা জানেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব তিনি বারবার তার ফেসবুক পোস্টে ওকে কথা বলে যাচ্ছেন শান্ত হওয়ার আহ্বান জানাচ্ছেন বলছেন। জানেন যে রাস্তা দখল করা আন্দোলন সংগ্রাম এবং সেই সংগ্রামের অবস্থায়ও আবার তিনি যখন দুজন উপদেষ্টার পদত্যাগ চাইলেন তখন কিন্তু আবার বিএনপির পক্ষ থেকে বিশেষ মেসেজ পেয়ে রাজপথ ছেড়ে দিয়ে এখন আবার তারা কিন্তু নতুন করে শপথের অপেক্ষায় বসে আছেন এক বাক্যে আপনি বলতে পারেন সমস্ত রাজনৈতিক দলগুলোর নেতারা ইতিমধ্যেই উপলব্ধি করতে পেরেছেন সামথিং গোয়িং অন যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে বিধায় সবাই সতর্ক অবস্থানে এখন ঐক্যের বাণী শোনাচ্ছেন এবং ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান রাখছেন আমি এই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানকে কোনো অবস্থায় নেগেটিভ নিচ্ছি না কিন্তু যত দ্রুত সম্ভব ঐক্যবদ্ধ হন যত দেরি হয়ে যাবে তত দেরিতে সবাই মিলে খাদের কিনারায় অবস্থান করে খাদের মধ্যে পড়ার জন্য ঝাঁপ দেওয়ার জন্য বসে আছেন এই বাংলাদেশকে নিয়ে এখন পর্যন্ত ষড়যন্ত্র চলমান গত ষোলো বছর পর্যন্ত এই বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলতে পারে নাই বিএনপি স্বাধীনভাবে কথা বলতে পারে নাই জামাত স্বাধীনভাবে করতে পারে নাই চরম নাই ইসলামী আন্দোলন সহ হেফাজতে ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা সেখানে কিন্তু কেউ দেখে নাই আপনি কোন দলের নেতা কোন মতের মানুষ সবাই কিন্তু আপনার কঠিন একটি সমস্যার মধ্যে নিমজ্জিত ছিলেন আমাদের কি উচিত ছিল আমাদের উচিত ছিল জাতীয় ঐক্য বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল একসেপ্ট আওয়ামী লীগ আওয়ামী লীগ বাদ রেখে সবাই মিলে ঐক্যবদ্ধ হওয়া আমি ভাবছিলাম মাঝে মাঝে যে রক্ত বামাধিনুস আমাদের এই সকল অসঙ্গতি দেখে হিংসা বিদ্বেষ দেখে না জানি কাগজপত্র ছেড়ে দিয়ে জায়গায় চলে যান যে বাপুরে দেখেছি কথা হয়েছে মিট করেছি মালয়েশিয়ায় উনি যখন প্রধান উপদেষ্টা হননি তখন আমার সাথে সাক্ষাৎ আমি ব্যক্তিগতভাবে তাকে ক্রেশ দিয়েছি ফুল দিয়েছি তার হৃদয়টা নরম তিনি একজন সজ্জন ভদ্র মানুষ তিনি চান না আপনাদের এই সকল কাজে সরাসরি শুনতে দেখতে প্র্যাকটিস করতে তিনি চান এই সকল রাজনীতির উঠে উঠে দেশটাকে একটু সুন্দরভাবে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য ভাবতে পারেন আজকে যদি উপদেষ্টা পরিষদ ভেঙে চুরে চুরমার হয়ে যায় এই উপদেষ্টা উপদেষ্টা বিদায় নিয়ে যান তাহলে এই দেশের আগামী ছয় মাস কি ঘটতে পারে ভাবতে পারেন ছয় মাস তো পরের কথা আগামী তিন মাসের মধ্যে কি ঘটতে পারে ভাবতে পারেন অতএব সাবধান হয়ে যেতে হবে সাবধান হয়ে যেতে হবে রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে থেকে সে একে অপরের বন্ধু হিসাবে কাজে কাজ মিলিয়ে কাজ করতে হবে আমি তো বারবার বলি জনগণের কাছে ছেড়ে দেন নির্বাচনে কে জয়যুক্ত হবে বিএনপি হবে না জামাত হবে না চরমনাই হবে না অন্য দল হবে সেটা জনগণ সিদ্ধান্ত নিবে কিন্তু জনগণের সিদ্ধান্তের আগেই আমরা যদি একে অপরের পিছনে আওয়ামী লীগের মতো লেগে যাই আওয়ামী লীগ যে ভাষায় জামাতকে গালি দিয়েছে আওয়ামী লীগ যে ভাষায় বিএনপি কে গালি দিয়েছে আওয়ামী লীগ যে ভাষায় অন্যদের উপর অত্যাচার করেছে একই ভাষা যদি আমরা একে অপরের প্রতি ব্যবহার করি তাহলে বাংলাদেশের পরিস্থিতি ঘোলাটে হতে সময় লাগবে না আমি বারবার বলেছি আমাদের বিভিন্ন দলের মধ্যে পার্শ্ববর্তী দেশ তাদের এজেন্ট ঢুকিয়ে দিয়েছে ঢুকিয়ে দিয়ে তারপরে বিভিন্ন টক শোতে আলোচনা দেখেছেন যারা আমি প্রতিবাদ করেছি আমি প্রত্যেকটি দলের অসঙ্গতি নিয়ে আমি প্রতিবাদ করেছি যারা আলেমদের বিরুদ্ধে বলেছে তাফসীর মাহফিলের বিরুদ্ধে বলেছে এরপরে ইসলামী রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে বলেছে আমি প্রত্যেকের প্রতিবাদ করেছি কারণ আমি জানি এই শব্দ চায়নগুলো দিয়ে অনৈক্য হচ্ছে দেশের মধ্যে নতুন করে বিভাজনের রাজনীতি শুরু হচ্ছে যেটা কোনো অবস্থায় কেন সহযোদ্ধা এনসিপি বুঝতে সক্ষম হচ্ছে ছাত্র সক্ষম হচ্ছে আমি ছাত্র জনতার প্রতি আহ্বান জানাবো অহংকারে চটাং ভাবটা আপনাদের আমাদের সবার কমিয়ে ফেলতে হবে আপনি ভাবছেন যে আপনি অনেক কিছু কিন্তু অনেক কিছু কিনা সেটা এককভাবে যখন কোনো একটি সভা সমাবেশের ডাক দিয়ে পঞ্চাশ একশো জন মানুষ পান নাই তখনই বোঝা উচিত রাজনীতি অনেক লম্বা সময় আমি আপনাদেরকে ছোট করে দেখতে চাই না আপনাদের যে উর্বরতা ছিল বিজয় ছিল সে বিজয়টা ছিল নীতির কারণে আদর্শের কারণে এই নীতিহীন কার্যক্রমের মধ্যে প্রবেশ করার সাথে সাথেই আপনারা কিন্তু জনগণের কাছে এখন নতুন করে সমালোচনার পাত্রে রূপান্তরিত হচ্ছেন ঠিক তেমনি ভাবে বাংলাদেশের বিএনপি বলেন জামাত বলেন হেফাজত বলেন আপনাদের প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে এখন এই বাংলাদেশে অনপ সৃষ্টি করে বাংলাদেশের মানুষকে বিভাজনের রাজনীতিতে ঠেলে দেয়া ঠিক হবে না বাংলাদেশে আইন যার মতো তার মতো ব্যবহার করা ঠিক হবে না আমাদের উচিত এই সরকারকে সহযোগিতা করা এবং এই সরকারের ডক্টর মোহাম্মদ ইনুসকে বিশেষ করে যে কোনো মূল্যে ধরে রেখে আগামী রাজনীতিতে টিকিয়ে রাখা অন্তত নির্বাচনের পূর্ব পর্যন্ত আপনারা নিশ্চয়ই জানেন ডক্টর মোহাম্মদ ইনুসের কাছে তিনি বারবার বলেছেন যে ডিসেম্বর টু জুন এবং আমি বিশ্বাস করি এই ডিসেম্বর জানুয়ারির মধ্যেই হয়তো নির্বাচনের একটা তফসিল চলে আসতে পারে এবং এটাই আমাদের জন্য সবচেয়ে সহজ পদ্ধতি আমরা যদি ইনুস সাহেবের যে কোনো কারণে আল্লাহ না করুক আমি চাই না যে ইনুস সাহেব বিদায় নেই তিনি কোনোভাবে পদত্যাগ করুক এটা আমি চাই না যদি সেরকম কিছু ঘটে যায় তাহলে আমাদের এই কপালে আমরাই আমাদের কপালটাকে ভেঙে চুরে চুরমার করলাম ডক্টর মোহাম্মদ ইনুজ যদি সত্যি সত্যি এই গুঞ্জন যদি সত্য হয় যে তিনি যে কোনো মূল্যে পদত্যাগ করে চলে যাবেন বিদায় নেবেন এই শব্দ চয়নটা আপনার আমার জন্য বাংলাদেশের ভাগ্যাকাশের জন্য মেঘাচ্ছন্ন ছাড়া আর কিছুই নয় ডক্টর মোহাম্মদ ইনুৎ ছাড়া এই মুহূর্তে বাংলাদেশের আগামী নির্বাচন পর্যন্ত আর কাউকে আমরা দেখতে চাই না ইনুৎ ছাড়া আপনার এই দেশে এই মুহূর্তে নিয়ন্ত্রণ কেউ করতে পারবে না মাথায় রাখতে হবে কিন্তু আজকের এই যা রটে তা কিছু না কিছু বটে এই যে কিছু না কিছু বটেতে যদি আমরা পড়ে যাই এটা আমাদের জন্য ভয়ানক পরিস্থিতি হবে আসুন আপনারা সিনিয়র রাজনীতিবিদ তার সাথে সাক্ষাৎ করুন দেখা করুন তাকে অভয় সৃষ্টি করুন তাকে শক্তিশালী করুন তাকে বলুন যে আমরা সবাই মিলে আপনার সাথে আছি বিএনপি এগিয়ে যান জামাত ইসলাম এগিয়ে যান পীর সাহেব এ এগিয়ে যান হেফাজতে ইসলাম এগিয়ে যান অন্য অন্য রাজনৈতিক দলগুলো তার কাছে গিয়ে বলুন যে আপনাকে ভয় করার কোনো কারণ নেই আমরা আপনার সাথে আছি শুনুন অতিরিক্ত চিপতে চিপতে তিতা হয়ে গেলে তখন আর সেখান থেকে ভালো কিছু ফিডব্যাক আশা করা যায় না আমি বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনুসের ফেস দেখে মাঝে মাঝে চিন্তিত হয়তো তিনি অসুস্থ থাকতে পারেন হয়তো তিনি বয়সের কারণে হতে পারেন আবার এমনও হতে পারে আমাদের এই সকল দুর্গন্ধজনিত রাজনীতি দেখে তিনি অসহায় হয়ে যাচ্ছেন তিনি ভাবছেন কোন দেশের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিলাম যেই দেশে আমার কোনো স্বার্থ নেই কিন্তু আমাকে সবাই স্বার্থবাস বানিয়ে আজ বিতর্কিত করছে প্রিয় সহযোদ্ধা ভাইরা আওয়ামী লীগের লোকেরা পিছন থেকে তাকিয়ে আছে সেখানে তিনি বলছেন এভাবে করিও না করলে জামাত হয়ে যেতে পারে। যে এক সমস্যা তার মানে আমাদের অনেকের মূল চাবিকাঠি এই শেখ হাসিনা করছে এটা বুঝতে রকেট সায়েন্স হওয়া লাগবে না এটা বুঝতে আপনাকে অনেক বিজ্ঞানী হতে হবে না এতটুকু সহজ সমীকরণ যদি আমরা না বুঝি তাহলে বাংলাদেশের আগামীর ভাগ্যাকাশ অনেক কঠিন প্রিয় সহযোদ্ধা ভাইরা অতএব এই উপদেষ্টা পরিষদের যে সকল ছাত্র উপদেষ্টারা আছেন কাজা ছড়াছড়ি বন্ধ করেন আপনারা চরমায়ের পীরের কাছে এবং এই যে আপনার কি বলে হেফাজতে ইসলাম সহ বড় বড় যারা রাজনৈতিক স্টেক হোল্ডার রয়েছেন তাদের কাছে কথা বলুন পূর্বের শব্দ চায়নের জন্য ক্ষমা চান তাদেরকে নিয়ে বয়োজ্যেষ্ঠ এবং জুয়ানদেরকে নিয়ে দেশকে এগিয়ে নিয়ে যান জনতার হাতে জনতার সিদ্ধান্ত ছেড়ে দিন করে কোনো ভাবে পার পাবেন না কারণ জনগণ কিন্তু এগুলো পছন্দ করে না। এই সকল পড়তে হচ্ছে অতএব আপনারাও সাবধান হন সব জায়গায় কাউন্টারে যাবেন না একদিনই রাজনীতিবিচ্ছ্বাস যাবেন না একদিনেই মহাপন্ডিত হয়ে দেশ পরিচালনার দায়িত্ব বুঝতে যাবেন না বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে আপনাদেরকে সংযত আচরণ করতে হবে শিক্ষা অর্জন করেন গত কয়েক মাসের রাজনীতি থেকে এই বাংলাদেশ অন্তত পক্ষে বামপন্থীবাদী যে সকল দুষ্ট চক্র আছে বিশেষ করে বিদেশি পরগাছা যারা এই দেশটাকে ধ্বংস করতে চায় ওদের কাছ থেকে দেশটাকে রক্ষা করতে হবে এদের সকলের কিন্তু আপনাকে মনে রাখতে হবে মেজরিটি পিপল যেই দিকে সেই মানুষগুলোকে আপনি অবজ্ঞা করে তাদেরকে বিতর্কিত করে দেশ শান্তিপূর্ণভাবে চালাতে পারবেন না পারবেন না পারবেন না অতএব প্রিয় দেশবাসী আমরা চাই ডক্টর মহাম্মিনু সাহেব থাকুক নির্বাচনের দিকে তিনি নিয়ে যাক এবং তার এই পদত্যাগ কিংবা এ ধরনের গুঞ্জন যেটা উঠেছে এটা গুঞ্জনের মধ্যেই থাকুক এটা কোনো অবস্থায় বাস্তবায়িত না হোক সেই প্রত্যাশাই আজকের আমার থাকবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ